শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো আধিপত্য বিস্তার নিয়ে পাবনা বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। এরপর জানাবো আওয়ামী লীগ ছিল আফ্রিকান মাগুর, যা পেত সব খেয়ে ফেলত। এরপর জানাবো অনেক গণমাধ্যম অপতথ্য ছড়ায়, বলেছেন আসিফ নজরুল। এরপর জানাবো স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীকে ভোট চায় না সংস্কার কমিশন। সর্বশেষ জানাবো এই সরকার ব্যর্থ হলে আমরা সবাই ব্যর্থ, বলেছেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পাবনা সদর উপজেলার হেমায়েতপুরে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে এক বিএনপি কর্মী নিহত হয়েছেন। এ ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন। শনিবার ষোলোই নভেম্বর সকালে উপজেলার হেমায়েতপুর ইউনিয়নের মানসিক হাসপাতাল সংলগ্ন বেতেপাড়ায় এ ঘটনা ঘটে। রাজশাহী নেওয়ার পরে দুপুর একটার দিকে মৃত্যু হয়। নিহত জালাল উদ্দিন হেমায়েতপুর ইউনিয়নের কাজীপাড়ার শকর আলীর ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, বেশ কয়েকদিন ধরে ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির সদস্য মুমতাজ আলীর সঙ্গে ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হোসেন গ্রুপের বিরোধ চলছিল। শুক্রবার রাতে এই এলাকায় ইসলামী জলসা নিয়ে বাকবিতণ্ডা হয় তাদের মধ্যে। সেই সূত্র ধরে সকালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হন। তাদের পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে আবুল হাশেমের কর্মী জালালের অবস্থা গুরুতর হলে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে দুপুর একটার দিকে মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম বলেন, আধিপত্য বিস্তার নিয়ে মুমতাজ গ্রুপ ও হাশেম গ্রুপের মধ্যে এ ঘটনা ঘটেছে। রাজশাহী নেওয়ার পথে জালালের মৃত্যু হয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় পুলিশ মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে পাবনা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার বলেন, আমি বিষয়টি জানি না, আপনার কাছ থেকেই প্রথম শুনলাম। এখন খোঁজখবর নিয়ে জানতে পারবো এবং পরে বিস্তারিত বলতে পারবো। আওয়ামী লীগকে আফ্রিকান মাগুর মাছ আখ্যা দিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আওয়ামী লীগ ছিল আফ্রিকান মাগুর মাছ, যা পেত সব খেয়ে ফেলত। বিদেশ থেকে দেশে নিয়ে আসা আঠারো লাখ ষাট হাজার কোটি টাকার সতেরো লাখ কোটি পাওয়ার পাচার করেছেন তারা। শনিবার দুপুরে বরিশালের বাকেরগঞ্জে এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমরা বিএনপির পরিবারের উদ্যোগে বাকেরগঞ্জ উপজেলার দুধল ইউনিয়নের জাহাঙ্গীর হোসেন মোল্লা ডিগ্রি কলেজ মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা রক্তপিপাসু, ক্ষমতায় টিকে থাকতে হাজার হাজার মানুষ খুন করেছেন। দেশকে নিজের বাবার জমিদারি মনে করতেন, তাই তিনি বিরোধী মতের ওপর খুন, গুম, নির্যাতন চালিয়েছেন। এখন ভারতে পলাতক অবস্থা থেকেও আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্দেশ দিয়ে বিএনপির দুই নেতাকে হত্যা করিয়েছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতি দিয়েছে তারা একটি নির্দিষ্ট সময়ে অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, যাতে সতেরো বছর পর ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারে। সেই পরিবেশ মানুষ চায়। সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার করতে হলে করবে।
কিন্তু সেটা যদি কালক্ষেপণ হয় তখনই কিন্তু মানুষের মধ্যে নতুন নতুন প্রশ্ন দেখা দেবে। রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষ শান্তি চায়, স্বস্তি চায়। এখানে যেন আর কেউ ডাকাতি করতে না পারে, আর কোনো ছাত্রলীগ যেন কারো দোকান, কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে না পারে, ঘেরের মাছ, জায়গা জমি দখল করতে না পারে, সেই দুঃশাসন যেন ফিরে না আসে সেটি নিশ্চিত করতে হবে। যারা ষোলো বছর ক্ষমতায় থাকতে গিয়ে জনগণকে রাস্তা দিয়ে টেনে নিয়ে হত্যা করেছে, অবিলম্বে তাদের গ্রেফতার করে বিচার করতে হবে। আমরা বিএনপির পরিবারের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আতিকুর রহমান রুম্মানের সভাপতিত্বে অনুষ্ঠানে ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান, মাহবুবুল হক নান্নু, বরিশাল নগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার, যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন, জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান ও সদস্য সচিব আবুল কালাম শাহীন প্রমুখ। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, দ্রুত ব্রেকিং ছাড়ার প্রতিযোগিতায় অনেক সময় গণমাধ্যমগুলো অপতথ্য ছড়ায়। সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে সবাই সাংবাদিক হয়ে উঠেছে, মতমোড়ল হয়ে উঠেছে বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা। শনিবার ষোলো নভেম্বর রাজধানীর Sonargaon hotel Bay of Bengal কনভারসেশনে তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, সাংবাদিকতায় দ্রুত গতি আসার কারণে অনেকে অপতথ্য ছড়ায়, গণমাধ্যমগুলো সেনসেশন খোঁজে, দ্রুত ব্রেকিং ছাড়ার প্রতিযোগিতায় তথ্য যাচাই করা হয় না সঠিকভাবে, ফলে অনেক সময় অপতথ্য ছড়ায়। সম্মেলনে উদ্বোধনী বক্তব্য দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিও বার্তা দেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মহাথির মোহাম্মদ ও বলিভিয়ার সাবেক প্রেসিডেন্ট হোর্গে কিরাগো। সিজিএসের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন স্থানটির চেয়ারপারসন মনিরা খান। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক চায় না সংস্কার কমিশন, এ মত দিয়েছেন কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ। আর কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, আগের নির্বাচনগুলোতে গোয়েন্দা সংস্থাগুলো যেভাবে নজরদারি করেছে তা বেআইনি, অপরাধীদের বিচারের আওতায় আনা উচিত। শনিবার ষোলোই নভেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে এসব কথা বলেন তারা। নির্বাচন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে বাইশটি রাজনৈতিক দলের কাছে প্রস্তাব চেয়েছে সংস্কার কমিশন, অংশীজনদের সঙ্গে সংলাপও করেছে। এরই এরই অংশ হিসেবে নির্বাচন কমিশন বিটের সাংবাদিকদের সঙ্গে আলাপ মতবিনিময়ে সংস্কার কমিশন জানায়, শুধু আগামী নির্বাচন নয়, স্থায়ী কাঠামো তৈরির কাজ চলছে। এ সময় আগের নির্বাচনগুলোতে গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বদিউল আলম মজুমদার। নির্বাচন সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, গোয়েন্দা বাহিনী যে সকল অপকর্ম করেছে এগুলো বেআইনি, গুরুতর অপরাধ, এগুলোর বিচার পাওয়া দরকার, বিচার হওয়া উচিত ছিল, তবে ভবিষ্যতে যাতে এটা বন্ধ হয় এ ব্যাপারে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব এবং প্রস্তাব করব।
সভায় জানানো হয়, স্থানীয় সরকার নির্বাচনে কোনো দলীয় প্রতীক না রাখার সুপারিশ করবে সংস্কার কমিশন। নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ বলেন, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকে নির্বাচন হোক, এটা আমরা চাই না। আরেকটা জিনিস স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে বলতে পারি, স্থানীয় সরকার আইন যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু একদিনে একই সময়ে সব জায়গায় নির্বাচন সম্ভব হবে না। জুলাই অভ্যুত্থানের চেতনা থেকেই নির্বাচন ব্যবস্থা সংস্কার করা হবে বলে জানায় কমিশন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকার ভুল পদক্ষেপ নিলে তা নিয়ে সমালোচনা হবেই। অন্তর্বর্তী সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এ সরকারকে ব্যর্থ করতে পতিত স্বৈরাচার ও তাদের দোসররা বসে নেই। সরকার বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের আন্দোলনের ফসল। তাই এই সরকার ব্যর্থ হলে আমরা সবাই ব্যর্থ হব। তাদের কিছু কিছু সিদ্ধান্ত জনকাঙ্ক্ষার বিপরীতে যাচ্ছে। জন জনগণ ভাবছে সরকার নিজেদের ভালো সিদ্ধান্তগুলো চাপিয়ে দিতে চাইছে। শনিবার ষোলোই নভেম্বর জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের তৃতীয় জাতীয় কাউন্সিল প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, পতিত স্বৈরাচার পালানোর পর দেশের প্রকৃত অবস্থা বেরিয়ে এসেছে। ফ্যাসিবাদ সরকারের ষোলো বছরের জঞ্জাল তিন মাসে দূর করা সম্ভব নয়, কিন্তু তাদের কাজে সন্তুষ্ট না হলে জনগণের প্রশ্ন তোলাও অস্বাভাবিক নয়। কোনো ভুল পদক্ষেপের সমালোচনা হবেই, সরকার অদক্ষতা হিসেবে তা বিবেচিত হবে। আন্দোলনে আহতদের সুচিকিৎসা নিশ্চিতের দাবি জানিয়ে তিনি আরও বলেন, জুলাই থেকে আগস্ট অভ্যুত্থানে আহতরা যখন সুচিকিৎসার জন্য হাসপাতাল থেকে সড়কে নেমে আসে তা খুবই বিব্রতকর। আহতদের চিকিৎসার বিষয়টি অগ্রাধিকার তালিকায় কোনো পর্যায়ে তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। বাজার সিন্ডিকেট ভাঙতে না পারা, পণ্যের ঊর্ধ্ব ঊর্ধ্বমূল্য নিয়ন্ত্রণের বিষয়টি সরকারের অগ্রাধিকার তালিকায় কোন পর্যায়ে আছে তা নিয়েও প্রশ্ন উঠেছে। তিনি আরও বলেন, আহতরা চিকিৎসার জন্য রাস্তায় নেমে এসেছে তা সবার জন্য লজ্জার। আহতদের চিকিৎসা কেন সরকারের অগ্রাধিকারে নেই, এমন প্রশ্ন রাখেন তিনি। ভোটাধিকারের নিশ্চয়তা পেলে এই সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক জোরালো হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তারেক রহমান। পোশাক শিল্পের প্রসঙ্গে তারেক রহমান জিয়াউর রহমানের উদ্দেশ্য উদ্যোগেই গার্মেন্টস সেক্টর আন্তর্জাতিকভাবে রপ্তানি শুরু করেছিল। বিশ্ববাজারে গার্মেন্টস ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের চাহিদা বেড়েই চলেছে। তবে ষড়যন্ত্র, টাকা পাচার সহ নানা অনিয়মের কারণে এই সেক্টরও সমস্যা চলছে।